নমস্কার, আপনারা অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন কমেন্টসে এবং জানতে চেয়েছেন তার উত্তর। তার মধ্যে থেকে বেছে নিয়েছি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো আজকে আলোচনা করব। যার মধ্যে প্রথমে রয়েছে দেখুন যে যারা হিয়ারিং নোটিশ পেয়েছেন তারা হিয়ারিংয়ে যাবার আগে কি করবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে হিয়ারিংয়ে গিয়ে কি করবেন। আর তৃতীয় প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে যে যদি হিয়ারিংয়ে উপস্থিত হতে না পারেন তাহলে কি হবে। তো প্রথমে বলবো যারা হিয়ারিং নোটিশ পেয়েছেন তারা কি করবেন। যারা হিয়ারিং নোটিশ এখনো পাননি তারা একটু মনোযোগ সহকারে শুনুন, বুঝতে পারবেন। আমি বলবো যে গোটা ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে শুনুন। হিয়ারিং সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর এখানে থাকছে এবং আপনাদের যদি ভালো লাগে আলোচনাটা তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ফিরে আসছি আলোচনায়। তো নোটিশ পেলে কি করবেন, বা যারা পাননি তারা কি করবেন, বা যারা যারা জানেন যে আসবে তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা। তো চলে আসছি সরাসরি আলোচনাতে যে নোটিশ যারা পেয়েছেন কিভাবে পেয়েছেন, এটা এটার যে প্রসিডিওর আছে সেইটাকে একটু বলি। যে আপনাদের বিএলও স্যার এবং ম্যাডাম আপনাদেরকে এই নোটিশ দেবেন হাতে, দুটো করে কপি নোটিশ জেনারেট হচ্ছে। তার প্রথম কপি আপনাদেরকে দেয়া হবে এবং সেকেন্ড কপি হিসাবে অফিস কপি হিসাবে রাখা হবে। তো যে কপিটি আপনাদেরকে দেওয়া হবে সেই কপিটিতে আপনাদেরকে দুটোতেই সাইন করতে হবে এবং একটা সাইন করা কপি আমরা নিয়ে নেব আর দ্বিতীয় সাইন করা কপিটি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো সেকেন্ড কপিটি আপনাদের হাতে দেয়া হবে এবং সেই সঙ্গে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে নোটিশ কাকে দেয়া হবে। অবশ্যই ব্যক্তির প্রথমে যিনি ব্যক্তি নোটিশ পাবেন তাকে দেয়া হবে। তার ভাই হতে পারে, তার বোন হতে পারে বাড়ির, তার মা হতে পারে, তার বাবা হতে পারে, ঠিক আছে। এই সমস্ত ব্যক্তিগণ নোটিশ পাবেন এবং তার রিলেশনের বাইরের কোনো ব্যক্তি কিন্তু নোটিশটা পাবেন না বা আমরা সেই নোটিশ ডেলিভার করতে পারবো না। যে সম্পর্কের জায়গা আছে সেই সম্পর্কের জায়গাতে বিএলও অ্যাপে গিয়ে আমরা সেটাকে সিলেক্ট করব এবং আপনাকে যে নোটিশটা দেওয়া হচ্ছে তার ছবি নেব এবং আপনার লাইভ ছবি নেব। এতগুলো প্রসেস করে তারপরে আপনাকে নোটিশটা ডেলিভার করব। আচ্ছা, এই গেল হচ্ছে নোটিশের কথা। এবং এরপরে যেটা হচ্ছে যে নোটিশ পাওয়ার পরে আমরা আপনারা কি কি করবেন। দেখুন, নোটিশেই আপনাদের একটা তেরো দফা ডকুমেন্টস এর কথা উল্লেখ আছে। এই ডকুমেন্টসটাকে আপনাদেরকে রেডি রাখতে হবে। এই যে তেরো দফা ডকুমেন্টস রয়েছে, এই তেরো দফা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টসকে আপনাদেরকে রেডি রাখতে হবে। তো এই ডকুমেন্টস আপনারা রেডি করে ফেলবেন এবং তার সাথে আপনারা যখন মানে যে দিন আপনাদের হিয়ারিং হবে ওই নোটিশেই কিন্তু সেই দিন এবং ভেন্যু মানে কোনখানে হবে এটাও কিন্তু মেনশন করা থাকবে। আপনার বিএলও আপনাকে বলে দেবেন যে কোন জায়গাতে আপনার হিয়ারিংটা হবে। তো এই গেল হচ্ছে যে নোটিশ সংক্রান্ত ব্যাপার। এবার এই নোটিশটা পাবার পরে আপনারা কি করবেন? নোটিশটা পাবার পরে যেটা করবেন সেটা হচ্ছে যে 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 ডকুমেন্টসগুলো আছে, এগারো দফা বা তেরো দফা যে ডকুমেন্টসের কথা আমি বলেছি, তেরো দফা ডকুমেন্টসের কথা, সেই ডকুমেন্টসে এর অরিজিনাল কপি আপনারা গুছিয়ে রাখবেন। আর তার সাথে যেটা করবেন যে অবশ্যই আপনাদের বাড়ির যে কজনকার হিয়ারিং নোটিশ এসেছেন, আপনাদের বাড়ির যে কজনকার হিয়ারিং নোটিশ এসেছে তাদের প্রত্যেকের জন্যে এক সেট জেরক্স করে রাখবেন এবং জেরক্স করে সেটাকে নিজেরা সেলফ অ্যাটেস্টেড করবেন। এইটা গেল হচ্ছে নোটিশ পর্ব এবং যাবার আগে কি কি করবেন। এবং এ নিয়ে যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আপনাদের সংশ্লিষ্ট বিএলওর সাথে কথা বলতে পারেন। আচ্ছা, নোটিশ পর্বের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনাদের বাড়িতে অনেকেরই অনেকের বাড়িতেই এইরকম আছে যে দেখবেন যে আশি বছর বয়স হয়ে গেছে অথবা মানে তারা হয়তো কোনো কারণে কোনো কারণে অসুস্থ, ঠিক আছে, খুব সিরিয়াস ভাবে তারা অসুস্থ যাকে বলা হয়। তো দেখা যাচ্ছে যে বেডে অনেকেই আছেন। তো এইরকম অনেক ব্যক্তির নোটিশ এসেছে। তো এক্ষেত্রে আমি বলবো যে এটার একটু সরলীকরণ হতে পারে। আপনারা যেটা করবেন যে আপনাদের যাদের এই ধরনের ক্যান্ডিডেট আছে তাদের যা অবস্থা, বর্তমানে যা অবস্থা বা যে ধরনের ট্রিটমেন্ট চলছে, অর্থাৎ যে মেডিকেল এমার্জেন্সিতে তিনি আছেন সেই মেডিকেল এমার্জেন্সির সার্টিফিকেট দিয়ে আপনাদের বিএলওকে একটা অ্যাপ্লিকেশান আপনারা দিতে পারেন যে তিনি খুবই অসুস্থ, তার পক্ষে হিয়ারিংয়ে উপস্থিত হওয়াটা একটু দুরহ, সম্ভব নয় বলবেন না, দুরহ। তার কারণ হচ্ছে যে এটা অনেকটা মানবিকভাবেই বলা যেতে পারে। তো এইভাবে আপনারা বিএলওকে একটা চিঠি করবেন, সেই চিঠি মানে থ্রু বিএলও এইআরও যাবে চিঠিটা। এবার এইআরও সেটাকে দেখার পরে সিদ্ধান্ত নেবেন যে আপনার হিয়ারিংটা আপনার বাড়িতে করানো যায় কিনা বা অন্য টিম গিয়ে আপনার বাড়িতে করবেন কিনা, এটা সম্পূর্ণ তিনি সিদ্ধান্ত নেবেন। তবে আপনি এটা করতে পারেন, আপনার সুবিধার্থে এটা আপনি করতে পারেন এবং সেটা অফিস বুঝবে যে সেটা আদৌ করবে কিনা। নেক্সট হচ্ছে যে দেখুন যে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেটা হচ্ছে যে যাদের মানে যাদের নাম এসেছে তারা যদি না যায় হিয়ারিংয়ে তাহলে কি হবে? মানে অনেকেই আমাকে কমেন্টসে জানতে চেয়েছেন যে আমরা যদি না যাই তাহলে কি হবে। এখন কথা হচ্ছে অনেকেই কর্মসূত্রে বা বিভিন্ন পেশা সূত্রে পশ্চিমবঙ্গে নেই, ভারতবর্ষতেও নেই, ভারতবর্ষের বাইরেতেও আছেন। একজন কুয়েত থেকে আমাকে জানতে চেয়েছিলেন যে আমি কুয়েতে আছি তাহলে আমি কি করব। সে আপনি যেখানেই থাকুন, হিয়ারিংটা এমন একটা ব্যাপার, এই নির্বাচন কমিশনের হিয়ারিংটা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে আপনাকে সশরীরে উপস্থিত হতে হবে। সেটা আপনি পশ্চিমবঙ্গে থাকুন, আপনি কর্মসূত্রে ভারতবর্ষে থাকুন অথবা ভারতবর্ষের বাইরে থাকুন। আচ্ছা, মনে করুন আপনার হিয়ারিং ডেট পড়েছে পাঁচই জানুয়ারি, তো পাঁচই জানুয়ারির থেকে আপনি সাত দিন, এই যে সাত দিন আগে মোটামুটি আপনি নোটিশ হাতে পেয়ে যাবেন। অর্থাৎ আপনি ছ দিন মিনিমাম সময় পাবেনই, একদম ধরে রাখতে পারেন। যদি কোনো না অসুবিধা হয় তাহলে সেটা কোনো কোনো ক্ষেত্রে এরকমই নির্দেশ আছে আর কি, সাত দিনের একটা ব্যবধান থাকবে, আপনাকে সাত দিন সময় দেয়া হবে। তো এই সাত দিনের মধ্যে আপনি হয়তো বললেন যে আমি এখানে এসে উপস্থিত হতে পারছি না বা আপনার পক্ষে উপস্থিত হওয়া সম্ভব নয়, এটা হতেই পারে। অনেকেই মানে যাদের হিয়ারিং হচ্ছে তাদের অনেকেই কর্মসূত্রে বাইরে রয়েছেন, তো তারা কি করবেন? তারা একটা অ্যাপিল করতে পারেন বা একটা আবেদন করতে পারেন। কোথায়? থ্রু বিএলও এইআরও কে, মানে যে প্রসেস আগে বলেছি মেডিকেল এমার্জেন্সির ক্ষেত্রে সেই রকম একটা প্রসেসে আপনাদেরকে এগুতে হবে। থ্রু বিএলও এইআরও কে একটা অ্যাপিল করতে পারেন যে আমি কর্মসূত্রে, এই মর্মে লিখবেন যে আমি কর্মসূত্রে অমুক জায়গাতে আছি, তো আমার এখান থেকে আমার বাড়ির দূরত্ব এত, ফলে আমার এই যাওয়া এই সময়ের মধ্যে আমি গিয়ে উপস্থিত হওয়া মানে আমার গিয়ে উপস্থিত হওয়া খুবই মুশকিলের। তো স্যার যদি এটাকে মানে এই তারিখটা যদি পুনর্বিবেচনা করেন আমার জন্যে, তাহলে আমি আপনার কাছে বাধিত থাকবো। এই রকম একটা মর্মে লিখবেন। আমি যে ভাষাটা বললাম এরকম লিখতে হবে না, যাতে এমন ভাষা লিখবেন যাতে আপনার বিএলও এবং এইআরও সেই ভাষাটা মানে ভাষাটা শুনে সন্তুষ্ট হন, যে বা একটা সিম্প্যাথি তৈরি হয়। তো সিম্প্যাথির কোনো জায়গা নেই আমি এখানে বলবো, তাও বলবো যে আপনারা এটা লিখবেন, লেখার পরে আপনারা আবেদনটি করবেন এবং এইআরও এটা ঠিক করবেন যে আপনাকে কবে ডেট দেবেন। অবশ্যই এই হিয়ারিং পিরিয়ড যেটা চলছে এক মাসের মধ্যেই আপনি ডেট পাবেন এবং তখন কিন্তু আপনাকে উপস্থিত হতে হবে। তবুও আমি একবার বলে রাখবো যে সম্পূর্ণটাই এটা কিন্তু নির্ভর করছে এই ইআরওর উপরে। যদিও এরকম একটি নিয়ম শোনা গেছে যে তিনবার, সর্বাধিক তিনবার সে সুযোগ পাবে হিয়ারিং এ উপস্থিত হওয়ার। তো আমি বলবো যে তিনবারের কথায় যাবেন না বা দুবারের কথাতেও যাবেন না, প্রথম কথাতেই আপনি আসুন, চেষ্টা করুন আসার, হাজির হওয়ার। নেক্সট হচ্ছে যে যে হিয়ারিং স্পটে গিয়ে কি করবেন, হিয়ারিং স্পটে গিয়ে কি করবেন, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আপনার হিয়ারিং হিয়ারিং স্পট স্পটটি যেটা হবে সেটা অবশ্যই বিডিও অফিস বা সেই সংলগ্ন কোনো একটা জায়গায়, সুইটেবল জায়গাতে হবে। তো সেখানে আপনাদের যেতে হবে অবশ্যই হিয়ারিং এর যে সময় থাকবে তার থেকে অন্তত আধ ঘন্টা আগে, এক ঘন্টা আগে পৌঁছে যাবেন। কেন পৌঁছে যাবেন তার সুবিধা অসুবিধাগুলো বলছি। সেখানে গিয়ে দেখবেন একটা হেল্প ডেস্ক থাকছে। এই টোটাল হিয়ারিংটা মোটামুটি তিনটে পর্বে চলছে। একটা হচ্ছে নটার থেকে বারোটা, সকাল নটা থেকে বারোটা। দ্বিতীয়টা হচ্ছে আপনার বারোটার থেকে তিনটে, একটা মাঝখানে একটু লাঞ্চ ব্রেক থাকবে। এবং আরেকটা হবে তিনটে থেকে সাড়ে পাঁচটা ছটা, এরকম একটা সময় থাকবে। তো তিনটে সেশনে মোটামুটি হিয়ারিংটা হবে, তা না হলে এত হিয়ারিং শেষ করা যাবে না। তো হিয়ারিংয়ে উপস্থিত থাকবেন আপনার বিএলও, আপনার এইআরও এবং ইআরও থাকতে পারেন, অথবা স্পেশাল অবজারভার থাকবেন, মাইক্রো অবজারভার, এদের থাকার কথা আছে। এবং মোটামুটি এক একটা টেবিল তৈরি হবে। তো প্রথমেই হেল্প ডেস্কে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি যেটা করবেন যে কুপনটাকে সংগ্রহ করে নেবেন। এবার কুপনটা কেন বলছি, যে আপনি হয়তো আপনার কাজের চাপ আছে, আপনি হয়তো সেই দিনকে যেদিনকে হিয়ারিং আছে সেদিনকে আপনার হয়তো অন্যান্য কাজের শিডিউল আছে। তো তখন আপনি কি করবেন যে প্রথমে চেষ্টা করবেন যাওয়ার, গিয়ে কুপনটা নিয়ে নিলেন। তাহলে এবার ধরুন আপনি এক নম্বরে আছেন লাইনের, তাহলে এই এক নম্বরে আপনি হয়ে গেলেন। এবার মনে করুন আপনার বুথে হয়তো নব্বই জনার হিয়ারিং আছে, তো এটা তো সময় সাপেক্ষ ব্যাপার, কাগজ দেখবে, কাগজ পরীক্ষা করবে, এরকম ব্যাপার। তো যাই হোক, এটা আপনি করবেন, সিরিয়াল নাম্বারটা নিয়ে নিলেন, কুপনটা নিয়ে নিলেন, এবার লাইনে দাঁড়িয়ে থাকলেন। এবারে আপনাকে একটা একজন একজন করে আপনাদেরকে ডাকা হবে। তো যখন ডাকা হবে প্রথমেই আপনার থাকবেন বিএলও, তার কাছে একটা চেক লিস্ট থাকবে, আপনি কি কি ডকুমেন্টস এনেছেন সেই মর্মে একটা চেক লিস্ট তৈরি হবে। আচ্ছা, এই যে হেয়ারিং যে টোটাল পর্বটা, মানে তিনটে ভাগে আমরা একটু ভেঙে নিতে পারি। সেখানে প্রথম পয়েন্টটা হচ্ছে যে ভারতে এক সাত উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণকারী ব্যক্তি যারা রয়েছেন তাদের ডকুমেন্টসটা একটু আলাদা হবে এবং তাদের জায়গাটা একটু আলাদা হবে। এরকমই পরিকল্পনা আছে বা এরকমই অনুমান করা হচ্ছে বা ভাবা হচ্ছে। নেক্সট যেটা রয়েছে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যবর্তী সময়কালে জন্মগ্রহণকারী, এদের একটা টেবিল হলো। আর তিন নম্বর হচ্ছে যে ভারতে দুই বারো দু হাজার চব্বিশের পর জন্মগ্রহণকারী, এরকম হতে চলেছে, এরকম ভাবতে পারেন। একটা ছবি আপনাদের সামনে একটা তুলে ধরার চেষ্টা করছি যতটা পরিষ্কার করা যায়। তো এইভাবে আপনারা পৌঁছালেন এবং আপনার আপনার বিএলওকে প্রথমে আপনাদের যে কাগজপত্র আছে সেগুলো দেবেন, তিনি চেক লিস্টে মার্ক করবেন এবং মার্ক করার পরে আপনাকে পরবর্তী টেবিলে পৌঁছে দেবেন। তবে আমি সবাইকার উদ্দেশ্যে, যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো যে দয়া করে আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব সঠিক তথ্য বা সঠিক কাগজ প্রদান করার। এমন নয় এখানে কোনো ছলচাতুরি, কোনো বাহানা চলবে না। কিন্তু আপনারা যে কেন চলবে না সেটা বলছি, যে আপনারা যে কাগজপত্রগুলো দেবেন, জেরক্স দেন বা অরিজিনাল দেখান, সেই জেরক্স কপিটা নেওয়া হচ্ছে তার একটাই কারণ হচ্ছে যে আপনারা যে যে জায়গা থেকে এই কাগজপত্রগুলো পেয়েছেন সেই সেই জায়গায় কিন্তু চলে যাবে, সেইগুলো ভেরিফাই হবে। মনে করুন আপনি একটা পাসপোর্ট দিয়েছেন, পাসপোর্ট অনেক জাল হয়, আপনি মনে করলেন যে আমি তো পাসপোর্ট দিয়ে দিয়েছি, ঠিক আছে কোনো অসুবিধা নেই, পাসপোর্টটা গেল সঠিক জায়গাতে, এবার কোন জায়গা থেকে পাসপোর্টটা ইস্যু হয়েছে সেখানে চলে গেল, তাদের মেল করা হলো বা তাদেরকে বলা হলো যে আপনারা এইটার সত্যতা যাচাই করুন, তারা একটা রিপোর্ট কিন্তু পেশ করবেন। সেই রিপোর্টটা যদি ভুল গিয়ে দাঁড়ায় তাহলে কিন্তু আপনার মুশকিল হয়ে যাবে, ভীষণ মানে বড় ধরনের একটা মানে ক্ষতিপূরণ আপনাকে দিতে হবে। এটা গেল।
এবং সঠিক চেষ্টা করবেন সঠিক ডকুমেন্টস দেওয়ার বা সাবমিট করার বা জেরক্সগুলো দেওয়ার। ফলে এই জায়গায় যদি কোনো ডকুমেন্টস না থাকে তাহলে অযথা প্যানিক হওয়ার কোনো কারণ নেই। মানে যে ডকুমেন্টস বলা হয়েছে, এগারোটা যে ডকুমেন্টস বলা হয়েছে, মনে করুন এই যে কোনো পরিচয়পত্র, যেমন হচ্ছে পেনশন পেমেন্ট অর্ডার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত যে কোনো নিয়মিত কর্মী পেনশন প্রাপককে দেওয়া হয়েছে। দ্বিতীয়তে রয়েছে যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র এক সাত উনিশশো সাতাশি ওই তারিখের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক প্রদত্ত, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র, এটা মানে বার্থ সার্টিফিকেট, এইগুলোকে ছোট, এইগুলো যেগুলো হাতের কাছে পাবেন সেগুলোকে টার্গেট করবেন। পাসপোর্ট, যারা বাইরে আছেন তারা পেতে পারেন এটা। বিশ্ববিদ্যালয় বোর্ড কর্তৃক প্রদত্ত যে সার্টিফিকেটগুলো রয়েছে, অ্যাডমিট, এইগুলো এগুলো এগুলো রাখবেন সঙ্গে, এগুলো হাতের কাছে পাবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে যে তফসিলি জাতি, উপজাতি এবং ওবিসি, এই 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 যে সার্টিফিকেটগুলো, এগুলো হাতের কাছে পাবেন। হ্যাঁ, এইগুলোকে রেডি রাখবেন। এই এই হচ্ছে ডকুমেন্টস। এবার এই ডকুমেন্টসগুলো যাদের নেই, মানে এখানে যে মেনশান করা রয়েছে যে তেরো দফা যে ডকুমেন্টসের কথা বলা হয়েছে, এগুলো যাদের নেই তারা কি করবেন? তারা কি হিয়ারিংয়ে যাবেন না? অবশ্যই যাবেন, হিয়ারিংয়ে যাবেন। আপনার কাছে যা আছে, আপনার শুধু যদি ভোটার কার্ডটা থাকে তাও হিয়ারিংয়ে যাবেন। দেখুন, হিয়ারিংয়ে না যাওয়া মানে কিন্তু আপনি অ্যাবসেন্ট হয়ে গেলেন, আর অ্যাবসেন্ট হওয়া মানে হচ্ছে আমরা মানে যারা হিয়ারিং বোর্ডে থাকবেন, ওখানে থাকবেন, তারা কিন্তু আপনার নামটাকে অ্যাবসেন্ট ধরবেন এবং পারে একবার দুবার হয়তো আপনাকে নকিং করবেন, তারপরেও যদি আপনি না থাকেন তাহলে কিন্তু আপনার সম্ভাবনা হচ্ছে লিস্ট থেকে নামটা, মানে ফাইনাল লিস্ট থেকে নামটা বাদ চলে যাওয়ার, কারণ আপনি যাননি, যেতে পারেননি। অতএব যারা বাইরে আছেন, যারা ঘরে আছেন, যারা কর্মসূত্রে আছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব এই ভুলটি আপনারা করবেন না। আপনারা আসুন, এসে উপস্থিত হন সশরীরে, যা কাগজ আছে সেটাই দেখাবেন। অনেকে বলছে যে আমার তো কিছুই নেই, শুধু আধার কার্ড আছে। এবার আধার কার্ডটার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র ব্যক্তির পরিচয়পত্র, আপনার আইডেন্টিটি তার জন্যে আধার কার্ড। আধার কার্ড কিন্তু আপনার হিয়ারিং ডকুমেন্টস নয়। ইভেন প্যান কার্ড, প্যান কার্ডটাও তাই, প্যান কার্ডটাও আপনার মানে নিজের ডকুমেন্টস। এই যে ধরুন আমরা রিভেরিফিকেশান করেছি, প্যান কার্ড দিয়ে আমরা করেছি, কারণ হচ্ছে প্যান কার্ডে আপনার নাম আছে, আপনার বাবার নাম আছে, আপনার বাবার নামটাকে ধরার জন্য আমরা এটা করেছি, বা কারো কারো ক্ষেত্রে মায়ের নাম আছে, সেক্ষেত্রেও আমরা এটা করেছি, এটা ধরেছি। তো এইভাবে আমরা এগিয়েছি। তো যা ডকুমেন্টস থাকবে আপনারা নিয়ে যাবেন, মোট কথা গিয়ে বলে দেবেন যে আমার এইটা আছে, এটা নেই, ব্যাস ঝামেলা মিটে গেল।
যাদের নো রেকর্ড ফাউন্ড ছিল বা যারা লিঙ্কিং করাতে পারেননি, পরবর্তীকালে লিঙ্ক খুঁজে পেয়েছেন বা প্রোজেনি খুঁজে পেয়েছেন বা দু হাজার দুইয়ে এমন ব্যক্তি ছিলেন, দাদু ঠাকমা বাবা মা ছিলেন, তখন খুঁজে পাননি, এখনও এটা হচ্ছে রিসেন্ট সমস্যা হচ্ছে যে তারা এখন পেয়েছেন, তাহলে তারাও কি করবেন? তারাও হিয়ারিংয়ে যাবেন এবং হিয়ারিংয়ে গিয়ে যারা লিঙ্ক খুঁজে পেয়েছেন তারা আগেই বিএলওকে এই কাগজপত্রটা দিন এবং দেওয়ার পরে বিএলও সেটাকে অ্যাপ্রুভ করবে, ওখান থেকে আপনাদের লিঙ্ক হয়ে যাবে বা আপনাদের এটা প্রসিডিওরটা সম্পূর্ণ হয়ে গেল। আর যাদের তথ্যগত সমস্যা হয়েছিল এবং সেই কারণের জন্য আপনারা গেছেন হিয়ারিংয়ে, তারাও সেটা জানান ভালো করে বিএলও স্যার যারা আপনাদের যে স্যারেরা রয়েছেন বা টেকনিক্যাল ফল্টের জন্য যাদের অসুবিধা হয়েছিল তারাও সেখানে যান, গিয়ে বিএলও স্যারকে বলুন আপনাদের ডকুমেন্টস যেটা যেটা আছে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা বলবো, সেটা বলে ভিডিওটা শেষ করব, যেটা হচ্ছে যে যারা সম্পর্ক প্রমাণ করাতে মানে প্রমাণ করতে গিয়ে দেখা যাচ্ছে দু রকমের নাম হয়ে গেছে, ভোটার কার্ডে হয়তো ডাক নাম হয়ে গেছে আর ভালো নাম পরবর্তীকালে হয়েছে, তো দু রকমের নাম হয়ে গেছে, তাহলে তারা যদি প্রয়োজনীয় তথ্য না দিতে পারেন, এখনো এফিডেভিট চলছে, আপনারা এফিডেভিটটা করে নিন, এখনো সময় পাবেন। যাদের হিয়ারিং নোটিশ এখনো আসেনি তারা এই মর্মে লেখান, কোর্টে গিয়ে বলুন যে অমুক ব্যক্তি আর অমুক ব্যক্তি একই, মনে করুন অজিত কুমার সাঁতরা আর অজিত কুমার বা অজিত কুমার সর্দার, হয়তো পরবর্তীকালে টাইটেল চেঞ্জ হয়েছে, তো এই ব্যক্তি যে একই ব্যক্তি এটাকে আপনাকেই প্রমাণ করতে হবে। আপনি কোর্ট থেকে লেখান, এফিডেভিটটা কিন্তু খুব যুক্তিগ্রাহ্য তথ্য হিসাবেই আপনারা পেশ করতে পারবেন। তো এইগুলো করুন আপনারা। যারা ভিডিওটি দেখলেন, আপনাদের যদি এর পরেও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা নির্দ্বিধায় করুন, কোনো অসুবিধা নেই, আমি চেষ্টা করব আপনাদের এই উত্তর দেওয়ার। এবং অবশ্যই ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ, ভালো থাকবেন।